হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদেরকে নিয়োগের জন্য সরাসরি নোটিফিকেশন জারি। 175 জন NIOS D.El.Ed ক্যান্ডিডেটকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ জারি করা হলো, তার নোটিফিকেশন জারি করা হয়েছে। তো কিভাবে এই 175 জন NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা চাকরি পাচ্ছেন, কারা কারা রয়েছে এই নোটিফিকেশনের আন্ডারের মধ্যে পড়ছেন, কারা নতুন চাকরি পাচ্ছেন, নোটিফিকেশনে কী কী নির্দেশ দেওয়া হয়েছে, নিয়োগ কি 2022 NIOS D.El.Ed-দের ভবিষ্যৎ কোন দিকে, সুপ্রিম কোর্ট কোন দিকে এগোচ্ছে, বিস্তারিত নোটিফিকেশন এবং NIOS D.El.Ed-দের ভবিষ্যৎ এবং 175 জনের কারা কারা চাকরি পাচ্ছেন বিস্তারিত নোটিফিকেশন আমরা দেখে নেব। তো চলুন সরাসরি নোটিফিকেশন দেখে নিই আমরা। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন ডিটেলসটা আমরা দেখে নিই। তো নোটিফিকেশনটা আমরা দেখতে পাচ্ছি 21/3/2025 তারিখে, তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি। নোটিফিকেশন যেটা জারি করা হয়েছে, যেটা বলা হচ্ছে মুখ্য বিষয় ভাইট জাজমেন্ট ডেটেড 28/11/2023 তারিখে pass by the honourable Supreme Court in the matter of Jaibir Singh versus State of Uttarakhand. অর্থাৎ NIOS D.El.Ed-দের নিয়ে মূল যে জাজমেন্ট এসেছিল 28শে নভেম্বর 2023 তারিখে, যেখান থেকে একটা কনফিউশন তৈরি হয়েছিল যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা, ইন সার্ভিস ক্যান্ডিডেটরা তারা ইনএলিজিবল, যদিও পরবর্তীতে ক্লারিফিকেশন মামলা সেটা ক্লিয়ার হয়। তো সেই জাজমেন্ট, মূল জাজমেন্ট আসার পর the honourable Supreme Court has held that, সেখান থেকে জানা যায় যে candidates having qualification of 18 months D.El.Ed course from NIOS are not eligible for the post of primary teacher. অর্থাৎ যখন মূল জাজমেন্ট আসে 28শে নভেম্বর 2023 তারিখে, তখন যে বিষয়টা বেরিয়ে আসে যে 18 মাসের NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা প্রাথমিকের ক্ষেত্রে এলিজিবল নয়, এই ধারণাটা তৈরি হয়। Accordingly the offer of appointment of 175 such candidates who are having 18 month diploma from NIOS was put on hold. ফলে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণকারী এই 175 জন ক্যান্ডিডেটের 18 মাসের NIOS ডিলেটকারী ক্যান্ডিডেট 175 জনের ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্ট সম্পূর্ণভাবে হোল্ড করে দেওয়া হয়, অর্থাৎ তাদের অ্যাপয়েন্টমেন্ট আটকে দেওয়া হয় বা নিয়োগ প্রক্রিয়া আটকে দেওয়া হয় NIOS D.El.Ed-এর মূল জাজমেন্টের পরিপ্রেক্ষিতে। এরপর যেটা বলা হচ্ছে অ্যাজ পার অর্ডার ডেটেড 10/12/2024 তারিখ, অর্থাৎ 10ই ডিসেম্বর 2024 তারিখে সুপ্রিম কোর্ট থেকে honourable Supreme Court it has been clarify that, Supreme Court থেকে যে ক্লারিফিকেশন এসেছিল NIOS D.El.Ed মামলায়, সেখান থেকে যে বিষয়টা ক্ল্যারিফাই হয়, the 18 months diploma obtained by the such persons who were in employment as on 10/8/2017 তারিখে would be treated as valid diploma holder for the purpose of applying in other institution or promotional avenues. খুব পরিষ্কারভাবে জানিয়ে দিল যে 10ই ডিসেম্বর 2024 তারিখে অনারেবল সুপ্রিম কোর্ট যে ক্লারিফিকেশন মামলার নির্দেশ দিয়েছিল যে 18 মান্থ 18 মাসের যে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা যারা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন, এমপ্লয়মেন্টের মধ্যে রয়েছেন, একমাত্র তাদের জন্য ভ্যালিড এবং তারা অবশ্যই অক্টোবর 2017 তারিখের মধ্যে বা এই ডেটে বা তার আগে থেকে তারা সম্পূর্ণভাবে ইন সার্ভিস অবস্থায় ছিলেন, সেটা তাদেরকে প্রুভ করতে হবে।
10ই আগস্ট।
উড বি ট্রিটেড, তাদেরকে ট্রিট করা হবে একজন ভ্যালিড ডিপ্লোমা হোল্ডার হিসেবে এবং তারা পরবর্তীতে এই ডিগ্রি 18 মাসের NIOS D.El.Ed degree দেখিয়ে পরবর্তীতে নতুন ইনস্টিটিউশনে, অন্য কোনো ইনস্টিটিউশনে তারা অ্যাপ্লাই করতে পারবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রসেসে, বা এটা দেখিয়ে তারা প্রমোশনাল এভিনিউ তারা ঘটাতে পারবে। In the light of order dated 10/12/2024 তারিখ pass by the honourable Supreme Court, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে যে ক্লারিফিকেশন অর্ডার দেওয়া হয়েছিল 10ই ডিসেম্বর 2025 তারিখে, এই লেটার ডেটেড 27/1/2025 তারিখ, অর্থাৎ 27শে জানুয়ারি 2025 তারিখে একটা লেটার ইস্যু করা হয়, ইস্যুড বাই এনসিটি। এনসিটি একটা লেটার ইস্যু করে to comply with the order of honourable Supreme Court, অর্থাৎ NIOS D.El.Ed এর এই যে 18 মাসের D.El.Ed যে ক্লারিফিকেশন মামলা, সেই ক্লারিফিকেশনের জাজমেন্টটাকে এনসিটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে 27শে জানুয়ারি 2025 তারিখে, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশটাকে কার্যকরী করার জন্য এনসিটি তারা নোটিফিকেশন দিয়ে দেয়। এবং এরপরে যেটা বলা হচ্ছে, in compliance of the honourable Supreme Court judgement dated 10/12/2024 তারিখে, অর্থাৎ ক্লারিফিকেশনের যে জাজমেন্ট আসে সুপ্রিম কোর্ট থেকে, অ্যান্ড ডিরেকশন অফ এনসিটি, এনসিটিকে যে ডিরেকশন দেওয়া হয়েছিল ভাইট লেটার ডেটেড 27/1/2025 তারিখে এনসিটি যে নোটিফিকেশন দিয়েছিল এবং মৌ স্বাক্ষর হয়েছিল মৌ ডিরেকশন ডেটেড 20/3/2025 তারিখে, অর্থাৎ ইতিমধ্যেই এনসিটি একটি মৌ স্বাক্ষর করেছে, মৌ ডিরেকশন করেছে সেখানে 20 মার্চ 2025 তারিখে। The competent authority has decided to call 175 John candidate, অর্থাৎ কম্পিটেন্ট অথরিটি 175 জন ক্যান্ডিডেটকে তাদের নামের লিস্ট অ্যানেক্স করা রয়েছে। Annex number 1, processing 18 month NIOS diploma for documents verification on 10 এবং 11ই এপ্রিল 2025 তারিখে। আগামী 10 এবং 11ই এপ্রিল 2025 তারিখে এই সমস্ত NIOS D.El.Ed holder 175 জনের NIOS D.El.Ed হোল্ডারদের তাদেরকে ভেরিফিকেশন প্রসেসে রাখা হয়েছে অ্যাট কেন্দ্রীয় বিদ্যালয়, কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে New Mehrauli Road, old JNU campus, New Delhi, অর্থাৎ নিউ দিল্লি থেকে তার কেন্দ্রীয় বিদ্যালয়ে এই সমস্ত শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য ভেরিফিকেশন প্রসেসে তাদেরকে ডাকা হলো। তো আমাদের রাজ্যের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ আসবে খুব দ্রুতই। তো কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, এটা কিন্তু একটি ভাইটাল পয়েন্ট। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও তাদের এই ডকুমেন্টসগুলো কিন্তু ক্যারি করতে হবে এবং গুছিয়ে রাখতে হবে। দেখুন কি বলা রয়েছে ডকুমেন্টসগুলো। The candidates must bring following documents with them on the date of documents verification at the above venue, অর্থাৎ এই ক্যান্ডিডেটদেরকে তাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন প্রসেসে নিয়ে যেতে হবে সেগুলো এখানে দুটি মেন ডকুমেন্ট দেখাতে হবে। কি বলা হচ্ছে? Service certificate of working as primary teachers with period and name of the school, অর্থাৎ এই ক্যান্ডিডেট আপনি যে স্কুলে সার্ভিস করতেন প্রাইমারি টিচার হিসেবে সেই স্কুলের স্কুল সার্টিফিকেট লাগবে যে আপনি সেই স্কুলে সার্ভিস করতেন বা করছেন, এবং সেই স্কুলের নাম অবশ্যই জানাতে হবে এবং কত সময় থেকে কত সময় ধরে আপনি সেখানে সার্ভিস করেছেন তার পিরিয়ড জানাতে হবে, কত ডেট থেকে কোন ডেটে আপনি সার্ভিসে জয়েন করেছেন এবং কোন ডেটে সেখান থেকে বেরিয়ে এসেছেন বা কন্টিনিউ আছেন কিনা সেই পিরিয়ড কিন্তু আপনাকে জানাতে হবে। সুতরাং প্রত্যেক আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেট যারা NIOS D.El.Ed in service হিসেবে তারা এটা এই ডিগ্রিটাকে কাজে লাগাবেন, তাদের প্রত্যেককেই কিন্তু সেই স্কুলের রেফারেন্স বা স্কুলের প্যাডে আপনাদেরকে লিখে আনতে হবে যে আপনি এত তারিখে জয়েন করেছেন এবং এত তারিখে আপনি এখান থেকে ছাড়িয়ে গেছেন বা অন্য স্কুলে যাচ্ছেন বা এই 10/8/2017 তারিখে আপনি ইন সার্ভিস অবস্থায় রয়েছেন, সেটা কিন্তু আপনাকে প্রুভ করাতে হবে। এবং দ্বিতীয় যে ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে অ্যান্ড এফিডেভিট, একটা এফিডেভিট ফাইল করতে হবে, একটা এফিডেভিট আপনাকে করতে হবে অন স্ট্যাম্প পেপারে, স্ট্যাম্প পেপারে এফিডেভিট করতে হবে। ওর 100 টাকার একটা এফিডেভিট ফাইল করতে হবে duly sign by the candidate, candidate একটি কোর্ট এফিডেভিট করতে হবে and authenticated by the first class magistrate in the format given annexure number 2। অর্থাৎ কোর্ট থেকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছ থেকে আপনাকে 100 টাকার কোর্ট স্ট্যাম্প পেপারে এফিডেভিটে ফাইল করতে হবে যে আপনি এই তারিখ থেকে এত তারিখে এই স্কুলে সার্ভিস করছিলেন বা কন্টিনিউ সার্ভিস অবস্থায় রয়েছিলেন, তার সম্পূর্ণটা আপনাকে এফিডেভিটের মাধ্যমে আপনাকে প্রুভ করাতে হবে। This issue with the approval of the competent authority. তো কেন্দ্রীয় বিদ্যালয়ের জয়েন্ট কমিশনার তারপর তরফ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। সেই নোটিফিকেশন আমরা দেখতে পাচ্ছি নতুনভাবে 175 জন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার নোটিফিকেশন জারি করা হয়েছে। Reference and made number, advertise number আমরা দেখতে পাচ্ছি 16/2022 তারিখের কেভিএস রিক্রুটমেন্ট প্রসেসে সেখান থেকে যে অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাথমিকে প্রাইমারি টিচার নিয়োগের জন্য কেভিএস এর প্রাইমারি টিচার নিয়োগের জন্য নোটিফিকেশনের সূত্র ধরেই এই 175 জনকে নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন। আমরা দেখতে পাচ্ছি নিউ দিল্লি থেকে এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু 2022 যে রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা যদি ইন সার্ভিস অবস্থায় থেকে থাকেন তাহলে কিন্তু তাদের ডিগ্রি ভ্যালিড হচ্ছে এবং তাদেরকেও কিন্তু ঠিক একই রকমভাবে অ্যাপয়েন্টমেন্ট দিতে বাধ্য হবে। আশা করি এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে সেই মামলাটির ফাইনাল জাজমেন্ট আসতে বাকি রয়েছে। তো দেখা যাক, পরবর্তীতে এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।